হ্যালো, এই নাম্বারে ফোন এসেছিল?
সকাল সকাল মাম্মাম খাচ্ছে মুড়ি আর দুধ।
कौन बोल रहा है?
বড়ার ঝাল করছি, তো প্রথমে ফার্স্টে বড়াটাকে ভেজে নেবো, বেসনের বড়া। আজকে নিরামিষ তো, তাই সব মোটামুটি একটু দেখে শুনে রান্না করতে হবে, নাহলে আমার কেষ্ট খায় না। তাই একটু চটপটা কিছু করছি, দেখা যাক। মানে পুরো ওই ব্যাটার হলে বেগুন ভাজা খেতে পছন্দ করে না, একটু ছ্যাঁকা ছ্যাঁকা থাকবে, এটা বেশ ভালো লাগে। অল্প বেগুন অল্প এটা, ওই জন্য এরকম একটু মানে ব্যাপারটা কিরম টাইপের, বাট আমার ভালো লাগে। সিম্পল টমেটো জিরে দিয়ে লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে দিয়েছি, দিয়ে ওটা কষিয়ে এর মধ্যে একটু নুন মিষ্টি পরিমাণ মতো, তারপর বড়াগুলো ঢেলে দিয়েছি। ব্যাস, এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই বড়ার ঝালটা খেতে আমার বেশ ভালোই লাগে। আমি আদাটা স্কিপ করি, কারণ আদার গন্ধটা আমার ভালো লাগে না। যাই হোক, বেশ ভালো হয় বড়ার ঝালটা, নিরামিষের দিনে বেশ ভালো টাকনা দিয়ে খাওয়া যায়। সকাল সকাল আমি ব্রেকফাস্ট করছি মুসলি দিয়ে। এগারোটা বাজে, একটু দেরি হয়ে গেল আজকে খেতে। এই যে আমার ভাত ফুটছে, একটু জল দিতে হলো। এখানে রোজের খাবার বসছে, আর আমি রান্না করলাম আমি রান্না করলাম ডাল, বেগুন ভাজা, সব সবজি আলু দিয়ে একটা ভাজি টাইপের, বড়ার ঝাল, চাটনি। ব্যাস আমার রান্না ডান। এবার মাম্মাম এই ভাজি ডাল একটু আলু ভাতে দিয়েছি, খেয়ে নেবে, অসুবিধা হবে না। আর মাম্মামকে দে। এই যে আমার মাম্মাম কি করছিস ঘটি নিয়ে? রস কই? যা পড়ে গেল, তুলে নাও।
ও আবার পড়ে গেল, যা কোথায় ঢুকলো? ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা। আমাকে আনতে হবে, আমি এনে দেবো। চ তাহলে আমার সাথে চ। পেয়েছিস ঘটি? যা জল ভরে আন, যা জল ভরে আন। রোজকে কই পাঠালি তুই? রোজ কই গেল? রোজ ওখানে বসে আছে। রোজ কই? রোজ কই? ডাক রোজকে, ডাক। রোজ বসে আছে। আসছে না, আসছে না, রোজ আসছে না। আচ্ছা টাটা করে দাও তাহলে ওকে। টাটা। ওদিকে যাবি না, যাবি না, চলে আয়। আমরা খেলাম, আমরা বাসন মাজলাম, আমরা রান্নাঘর পরিষ্কার করলাম, আমরা সব কাজ গুছিয়ে এসে এখন শুতে এসেছি, তাই তো? শুতে এসেছি, হ্যাঁ শুতে এসেছি। টাটা করে দাও, টাটা। আবার বিকেলবেলা দেখাবো কি রান্না করলাম। উফ, আজকে সারাদিনে প্রচুর একটু টায়ার্ডনেস গেছে, আর এত একটু তো আমার শ্বশুর শাশুড়ি নেই, তো ওরা পুরী ঘুরতে গেছে, তো বাবা মা নেই এ বাড়ির, তো ওই জন্য মোটামুটি রান্না বান্না আমাকেই করতে হচ্ছে। তিনজনের হলেও তো বেশ অনেকটাই রান্না হচ্ছে। এসে গেছে আবার চালাতে, যা চালাতে এসেছি, চা উল্টো জামা পরিয়েছি। তুই কোথায় বসবি? যাই হোক, হ্যাঁ এখন একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা দেখি কি রান্না বান্না করবো। যা রোজ চলে গেল। তুই বাবা করে বসে বললি, তুই আদর করবি রোজকে?
কামড়ে দেবে।
কামড়ে দেবে রোজ, কামড়ে দেবে রোজ। ভালো তো, শার্ট শার্ট করে দাও রোজকে, বউ করে দাও তো, বউ করে দাও তো, বউ বউ। গ্যাগ করে দেবে তখন বুঝবি।
উঠে পড়ে, হ্যাঁ বাবার কাছে ঢুকে যায়। এবার রাত্রেবেলা হয়ে গেছে, সব রান্না মোটামুটি কমপ্লিট। কিচেন ক্লিন করবো এবার, মোটামুটি ক্লিন করেই দিয়েছি, আবার একটু পরিষ্কার করে নেবো। এই মামামের ডালিয়া হচ্ছে, আর আজ রান্না করেছি ছোলার ডাল, because সোমবার নিরামিষ, ছোলার ডাল আর রুটি, আর কিছু না, আমি একটাই রান্না। আজকের মতো ডে ওভার, মেয়ে খুব কাঁদছে। দেখা হবে নেক্সট ব্লগে, বাই।